নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভাগ্য বদলাতে চান? শ্রীকৃষ্ণের এই কথাগুলো শুনুন। মানুষের জীবনে সাফল্য ও ব্যর্থতা, সুখ ও দুঃখ, উত্থান ও পতন সবই সময়ের খেলায় বাঁধা। কখনো আমরা খুব ভাগ্যবান মনে করি নিজেদের, আবার কখনো মনে হয় যেন পুরো বিশ্ব আমাদের বিরুদ্ধে। কিন্তু ভাগ্য কি সত্যিই বদলানো যায়? শ্রীকৃষ্ণের উপদেশ কি আমাদের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারে? শ্রীকৃষ্ণ শুধুমাত্র হিন্দু ধর্মের একজন অবতার নন, তিনি ছিলেন এক মহাজ্ঞানী, এক অসাধারণ দার্শনিক এবং এক যুগান্তকারী নীতিবেত্তা। তার উপদেশগুলো শুধু আধ্যাত্মিক নয়, বাস্তব জীবনে প্রযোজ্য এবং কার্যকরী। গীতার প্রতিটি শ্লোক মানুষের মনকে বদলে দিতে পারে, যা সরাসরি তার ভাগ্যকেও পরিবর্তন করতে সক্ষম। আজ আমরা জানব শ্রীকৃষ্ণের সেই মূল্যবান বাণীগুলো, যা শুনলে আপনার জীবন নতুন দিশা পেতে পারে। এক, কর্ম করো, ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোকের গভীর অর্থ হল, আমাদের শুধু কাজ করার উপর অধিকার আছে, কিন্তু তার ফল কেমন হবে সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই। বর্তমান সময়ে আমরা অনেকেই মনে করি, যদি ভালো ফল না পাই তাহলে পরিশ্রম করে কি লাভ? কিন্তু এই চিন্তাভাবনা সম্পূর্ণ ভুল। জীবনে ভাগ্য বদলাতে চাইলে আমাদের শ্রীকৃষ্ণের এই উপদেশ মনে রাখতে হবে। কোনো কাজ যদি নিষ্ঠা ও সততার সাথে করা হয়, তাহলে তার ফল নিশ্চয়ই ভালো হবে। ফলাফল নিয়ে দুশ্চিন্তা করলে আমরা কাজের প্রতি একাগ্রতা হারিয়ে ফেলি, যার ফলে ফলও ভালো হয় না। নিজের কর্তব্য ঠিকমতো করলেই ভাগ্য একদিন ঠিকই বদলে যাবে। যেমন একজন কৃষক বীজ বোনেন, তিনি জানেন না ফসল কিভাবে হবে, তবে তিনি তার দায়িত্ব ঠিকমতো পালন করেন। ঠিক তেমনি আমাদেরও জীবনে কেবল কঠোর পরিশ্রম করেই এগিয়ে যেতে হবে, ভাগ্যের ওপর নির্ভরশীল না হয়ে। দুই, নিজেকে নিজেই জয় করো। শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধরেত আত্মনা আত্মানং ন আত্মান মোসাদয়েত। অর্থাৎ মানুষ নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু এবং নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। আমাদের ভাগ্য আমরা নিজেরাই গড়ে তুলি। যদি আমরা নিজের চিন্তাভাবনা, মনোবল এবং কর্মশক্তিকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। ভাগ্য বদলাতে হলে আমাদের প্রথমেই প্রয়োজন এক, নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়া। সব সময় দুঃখ, ব্যর্থতা বা হতাশার চিন্তা করলে ভাগ্য কখনো পরিবর্তন হবে না। দুই, সংশয় দূর করা। নিজের সামর্থ্যের ওপর বিশ্বাস রাখতে হবে। সন্দেহ এবং ভয় আমাদের জীবনে বাধা সৃষ্টি করে। তিন, আত্মনিয়ন্ত্রণ। ইচ্ছেগুলোকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে।
অলসতা, রাগ, হিংসা, লোভ এসব দমন করতে পারলেই প্রকৃত উন্নতি সম্ভব। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, নিজের ওপর নিয়ন্ত্রণ আনতে পারলেই আমরা ভাগ্যকে নিজের অনুকূলে আনতে পারব। 3. সঠিক সঙ্গ বেছে নাও। শ্রীকৃষ্ণের জীবনে একজন অন্যতম চরিত্র ছিলেন তার সখা সুধামা। শ্রীকৃষ্ণ কখনোই তার দুঃখী, দরিদ্র বন্ধুকে ভুলে যাননি। এর কারণ হল, শ্রীকৃষ্ণ জানতেন একজন প্রকৃত বন্ধু কেমন হওয়া উচিত। গীতায় তিনি বলেছেন, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তৎ তৎ এবে ইতার জন। অর্থাৎ মানুষ তার চারপাশের পরিবেশ ও সঙ্গের দ্বারা প্রভাবিত হয়। যদি আমরা আমাদের জীবনে ইতিবাচক, জ্ঞানী ও সৎ মানুষদের সঙ্গ গ্রহণ করি, তাহলে আমাদের জীবনও সঠিক পথে পরিচালিত হবে। ভাগ্য বদলানোর জন্য কি করতে হবে? 1. নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকতে হবে। যারা সবসময় হতাশার কথা বলে, তারা আমাদের পিছিয়ে রাখে। 2. জ্ঞানী ও সফল মানুষের সান্নিধ্যে থাকতে হবে। তাদের কথা ও চিন্তা আমাদের জীবনের পথ দেখাবে। 3. নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন ভালো বই পড়লে এবং নতুন জ্ঞান অর্জন করলে ভাগ্যের উন্নতি হবেই। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায়, যদি আমরা নিজেদের চারপাশ ইতিবাচক মানুষ দিয়ে ঘিরে রাখি, তাহলে ভাগ্য বদলানো অনেক সহজ হবে। 4. ধৈর্য ও অধ্যবসায়ী ভাগ্যের আসল চাবিকাঠি। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে একটাই শিক্ষা দিয়েছিলেন, নিহি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাৎ গচ্ছতি। অর্থাৎ যে ভালো কাজ করে সে কখনোই কষ্ট বা দুর্দশার মধ্যে থাকবে না। অর্থাৎ কেউ যদি সত্যি সত্যি পরিশ্রম করে, সৎপথে থাকে এবং নিজের উদ্দেশ্য ঠিক রাখে, তাহলে তার ভাগ্য একদিন ঠিকই বদলে যাবে। ধৈর্য ও অধ্যবসায়ের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। 1. একবার ব্যর্থ হলে হাল ছাড়বেন না। প্রতিটি ব্যর্থতা একদিন সাফল্যের সোপান হবে। 2. ছোট ছোট পরিবর্তন আনুন। ভাগ্য রাতারাতি বদলায় না, কিন্তু ধাপে ধাপে পরিবর্তন আনতে পারলেই বড় ফল পাওয়া সম্ভব। 3. আশা কখনো হারাবেন না। জীবনের যে কোনো কঠিন সময়েও বিশ্বাস রাখতে হবে যে সময় বদলাবে। ভাগ্য বদলানোর জন্য কেবল শ্রীকৃষ্ণের আশীর্বাদ চাইলেই হবে না, তার উপদেশ অনুসরণ করতেও হবে। তিনি আমাদের যা শিখিয়েছেন, কঠোর পরিশ্রম করুন, কিন্তু ফলের চিন্তা করবেন না। নিজের মন ও চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। সঠিক সঙ্গ বেছে নিন।
ধৈর্য ও অধ্যবসায় বজায় রাখুন। যদি আপনি সত্যিকার অর্থে ভাগ্য পরিবর্তন করতে চান, তাহলে আজ থেকেই শ্রীকৃষ্ণের এই মূল্যবান উপদেশগুলো জীবনে প্রয়োগ করুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে এবং ভাগ্য আপনার দিকে সুপ্রসন্ন হয়ে উঠছে। আপনি কি মনে করেন আপনার ভাগ্য খারাপ? তাহলে আপনি কমেন্টে করে আমাদের সাথে শেয়ার করুন। জীবন কি বারবার আপনাকে হতাশ করছে? তবে চিন্তার কিছু নেই। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের জীবনকে বদলে দিতে পারে, শুধু যদি আমরা তা সঠিকভাবে অনুসরণ করি। শ্রীকৃষ্ণ বলেন, জীবন এক প্রবাহমান নদীর মতো। এতে কখনো সুখের জোয়ার আসে, আবার কখনো দুঃখের ভাটা পড়ে। কিন্তু যিনি সত্যিকারের জ্ঞানী, তিনি এই পরিবর্তনের মধ্য দিয়েও শান্ত ও স্থির থাকেন। তার কথা শুনলে মনে হবে ভাগ্য আসলে আমাদের নিজের হাতেই। আজ আমরা শ্রীকৃষ্ণের আরও কিছু মহামূল্যবান শিক্ষা জানব, যা ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি হতে পারে। এই জ্ঞান আপনাকে জীবনের যে কোনো পরিস্থিতিতে শক্তিশালী করে তুলবে এবং এক নতুন দিশা দেখাবে। তাই একটু স্কিপ না করে পুরোটা শুনুন। 5. মনকে নিয়ন্ত্রণ করো, মন তোমাকে নিয়ন্ত্রণ করবে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যো মা পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। অর্থাৎ যে ব্যক্তি সর্বত্র আমাকে, অর্থাৎ চেতনার মহাশক্তিকে দেখতে পায় এবং নিজের মধ্যে সেই শক্তিকে উপলব্ধি করে, সে কখনোই পথভ্রষ্ট হয় না। আমরা অনেকেই মনে করি ভাগ্য খারাপ বলে আমরা সফল হতে পারছি না, কিন্তু আসলে আমাদের সমস্যা অন্য জায়গায়। আমাদের মন আমাদের ওপর নিয়ন্ত্রণ বসিয়ে ফেলেছে। ভাগ্য বদলানোর জন্য কি করতে হবে? 1. নিজের চিন্তাকে ইতিবাচক করুন। আপনি যা ভাববেন তাই আপনার জীবনে ঘটবে। সবসময় নিজেকে বলুন, আমি পারব, আমি সফল হব। 2. ধ্যান করুন। প্রতিদিন সকালে 10 থেকে 15 মিনিট ধ্যান করুন, এতে মন শান্ত ও শক্তিশালী হবে। 3. কর্মের প্রতি মনোযোগ দিন। আপনার মন যদি বারবার নেতিবাচক চিন্তায় চলে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কোনো ভালো কাজে মন দিন। আপনি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে দেখবেন ভাগ্য ধীরে ধীরে আপনার পক্ষে কাজ করা শুরু করেছে। 6. লোভ এবং অহংকার ত্যাগ করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, নৈষ্কর্ম সিদ্ধিং পরমাং সংন্যাসেনাধিগচ্ছতি। অর্থাৎ প্রকৃত সাফল্য এবং শান্তি তখনই আসে যখন আমরা লোভ ও অহংকার পরিত্যাগ করি। ভাগ্য পরিবর্তন করতে চাইলে আমাদের বুঝতে হবে লোভ আমাদের নিয়ন্ত্রণ করে, আমরা সব সময় আরও বেশি চাই, অর্থ, খ্যাতি, ক্ষমতা। কিন্তু লোভ যত বাড়বে ততই আমাদের মানসিক অশান্তি বাড়বে। অহংকার পতনের মূল। আমরা যদি অহংকারী হই তাহলে ভাগ্য আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। অহংকারী ব্যক্তি কখনো সত্যিকারের সফল হতে পারে না। আপনি কিভাবে লোভ ও অহংকার মুক্ত হতে পারেন? ১. অল্পতেই সন্তুষ্ট হতে শিখুন, জীবন উপভোগ করুন, ছোট ছোট অর্জনগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। ২. অন্যদের সাহায্য করুন, নিজের অর্জনকে বড় মনে না করে যাদের দরকার তাদের পাশে দাঁড়ান। ৩. সাধারণ জীবনযাপন করুন, বিলাসিতা নয়, বরং মানসিক শান্তিকে প্রাধান্য দিন। যে ব্যক্তি লোভ ও অহংকার ত্যাগ করে, ভাগ্য তার দাস হয়ে যায়। ৭. ধৈর্য হারাবেন না, সঠিক সময় আসবেই। শ্রীকৃষ্ণ বলেন, সমত্বম যোগ উচ্চতে, অর্থাৎ যে ব্যক্তি জীবনের প্রতিটি অবস্থায় সমান ধৈর্য ও স্থিরতা বজায় রাখতে পারে, সেই প্রকৃত যোগী। আমরা যখন কোনো কিছু দ্রুত পেতে চাই, তখনই সমস্যা শুরু হয়। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, ভাগ্যও রাতারাতি বদলায় না। ভাগ্য পরিবর্তনের জন্য ধৈর্যের কিছু মূলমন্ত্র। ১. প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। একদিনেই সাফল্য সম্ভব নয়, কিন্তু প্রতিদিন সামান্য করে ভালো কিছু করলে একদিন বিশাল পরিবর্তন আসবেই। ২. পরিস্থিতি যাই হোক, ইতিবাচক থাকুন, খারাপ সময় চলে যাবে, ভালো সময় আসবেই। ৩. নিজেকে প্রস্তুত করুন। সুযোগ সব সময় আসে, কিন্তু যারা প্রস্তুত থাকে তারাই তা কাজে লাগাতে পারে। ধৈর্য ধরতে পারলেই আপনি দেখবেন ভাগ্য ধীরে ধীরে আপনার দিকেই আসছে। ৮. ভয় ও সংশয় থেকে মুক্তি পান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মা শুচ, অর্থাৎ ভয় পেও না, চিন্তা করো না। ভাগ্য বদলানোর পথে সবচেয়ে বড় বাধা হল ভয় এবং সংশয়। আমরা যদি কোনো কাজে সফল হব কিনা তা নিয়ে সংশয় থাকি, তাহলে আমরা কখনো তা করতে পারব না। ভয় আমাদের পেছনে টেনে ধরে রাখে। আপনি কিভাবে ভয় ও সংশয় কাটিয়ে উঠতে পারেন? ১. নিজের শক্তির ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি যা চাইবেন তাই অর্জন করতে পারবেন। ২. ব্যর্থতাকে ভয় পাবেন না, ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি। ৩. নিজেকে বলুন, আমি পারব। প্রতিদিন অন্তত ১০ বার নিজের মনকে বলুন, আপনি সফল হবেন। যে ব্যক্তি ভয় ও সংশয়কে জয় করতে পারে, ভাগ্য তার হাতে এসে ধরা দেয়। ৯. প্রকৃত ধর্ম পালন করো, অন্যকে ভালোবাসো। শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বভূতে হিতে রতা, অর্থাৎ যে ব্যক্তি সব জীবের মঙ্গলের জন্য কাজ করে সে প্রকৃত ধার্মিক। ভাগ্য বদলাতে চাইলে শুধু নিজের কথা ভাবলেই চলবে না, বরং অন্যদের উপকার করতেও শিখতে হবে। এক, অন্যকে সাহায্য করুন, ছোট ছোট দান করুন, কারো বিপদে পাশে দাঁড়ান। 2, নম্র ও দয়ালু হন, অহংকার বাদ দিয়ে সবসময় নম্র থাকুন। 3, সত্য ও ন্যায়ের পথে চলুন, সৎ পথে চললে ভাগ্য আপনাকে নিজেই আশীর্বাদ দেবে। যে ব্যক্তি প্রকৃত ভালোবাসা দিয়ে জীবন পরিচালনা করে তার ভাগ্য কখনো খারাপ হয় না। মনকে নিয়ন্ত্রণ করো, নিজেকে দুর্বল হতে দিও না। লোভ ও অহংকার ত্যাগ করো, তাহলে ভাগ্য তোমার দাস হবে। ধৈর্য রাখো, সময় আসবেই। ভয় ও সংশয় থেকে মুক্ত হও, তুমি যা চাইবে তাই পাবে। প্রকৃত ধর্ম পালন করো, অন্যকে ভালোবাসো। আপনি যদি সত্যিকার অর্থে ভাগ্য পরিবর্তন করতে চান, তাহলে আজ থেকেই শ্রীকৃষ্ণের এই মূল্যবান শিক্ষা গ্রহণ করুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবন বদলে যাচ্ছে, সফলতা ধরা দিচ্ছে, আর ভাগ্য আপনার দিকে ফিরে আসছে। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।